সুস্বাগতম। আজকে আমরা রথযাত্রা উৎসব নিয়ে একটি সুন্দর প্রবন্ধ লেখার চেষ্টা করব। প্রবন্ধটি স্টুডেন্টদের জন্য অনেকটা গুরুত্বপূর্ণ। আচ্ছা, শুরু করি কেমন? ভূমিকা। রথযাত্রা বা রথদ্বিতীয়া হিন্দু ধর্মের একটি অন্যতম উৎসব, যা প্রধানত আষাঢ় মাসে আয়োজিত হয়। ভারতের ওড়িশা, ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গ সহ অন্যান্য দেশেও এর প্রভাব লক্ষণীয়। বিশেষত দীর্ঘ বিচ্ছেদের পর শ্রীকৃষ্ণের বৃন্দাবন প্রত্যাবর্তনকে স্মরণ করে এই উৎসব আয়োজিত হয়। রথযাত্রার প্রচলন ও আবিধানিক অর্থ। রথযাত্রা দুটি সংস্কৃত শব্দ থেকে উদ্ভূত হয়েছে। প্রথমটি হল রথ শব্দের আবিধানিক অর্থ অক্ষ, যুদ্ধযান বা চাকাযুক্ত ঘোড়ায় টানা হালকা যাত্রীবাহী গাড়ি, এবং যাত্রা অর্থ হল কোথাও গমন, অতিবাহন বা তীর্থযাত্রা। জগন্নাথ শব্দের অর্থ জগৎ বা বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রভু। এটি জগৎ এবং নাথ অর্থাৎ আশ্রয় শব্দের অর্থ সংমিশ্রণে গঠিত। সুতরাং জগন্নাথ অর্থ যিনি এই বিশ্ব ব্রহ্মাণ্ডের আশ্রয় বা চলমান জগতের আশ্রয়দাতা অর্থাৎ প্রভু। কথিত আছে, জগন্নাথ দেব আষাঢ় মাসের শুক্ল দ্বিতীয়ায় বলরাম ও বোন সুভদ্রার সঙ্গে মাসির বাড়ি অর্থাৎ ইন্দ্রদ্যুম্নের পত্নী গুন্ডিচার বাড়ি যান। আবার সাত দিন পর মন্দিরে ফিরে আসেন। এভাবে পরপর তিনটি সুসজ্জিত রথে চেপে মাসির বাড়ির উদ্দেশ্যে যাওয়াকে সোজা রথ এবং একইভাবে ফিরে আসাকে উল্টো রথ বলা হয়।
পুরীর রথযাত্রা। পুরীর রথযাত্রা উৎসবে জগন্নাথ ভাই বলরাম এবং বোন সুভদ্রার জন্য থাকে মূল দর্শনীয় তিনটি আলাদা রথ। লক্ষ লক্ষ মানুষের আগমনের মাঝে তিনটি রথের মধ্যে প্রথমে যাত্রা শুরু করে বড় ভাই বলভদ্রের রথ, যার নাম তালধ্বজ। লাল ও সবুজ রঙের আবরণের এই রথটির উচ্চতা চুয়াল্লিশ ফুট এবং চাকার সংখ্যা চোদ্দটি। এরপর দর্পদলন নামক কালো ও লাল রঙের আবরণের সুভদ্রার রথ যাত্রা আরম্ভ করে, যার উচ্চতা প্রায় তেতাল্লিশ ফুট এবং চাকার সংখ্যা বারোটি। সব শেষে থাকে জগন্নাথ দেবের রথ। নন্দীঘোষ নামক লাল ও হলুদ আবরণের এই রথটির উচ্চতা পঁয়তাল্লিশ ফুট এবং চাকার সংখ্যা ষোলোটি। তিনটি রথের সম্মুখভাগ সোনার হাতল দিয়ে বাঁধানো ঝাঁটা দ্বারা ঝাঁট দিয়ে পুরীর গজপতি রাজা রথযাত্রা উৎসবের শুভ সূচনা করেন। সনাতন ধর্মে জগন্নাথ দর্শন এবং রথরজ্জু ধরে টানা মহাপুণ্য কর্ম বলে স্বীকৃত রয়েছে। উৎসবের বর্ণনা। রথযাত্রাকে কেন্দ্র করে উৎসবের আমেজে মেতে ওঠে আপামর বাঙালি। প্রকৃতপক্ষে ছোট বড় সকলের জন্য একটি মজার মেলার আবহ। এই দিনে রথের ভেতর জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার বিগ্রহ বসিয়ে, বিগ্রহ অর্থাৎ মূর্তি বসিয়ে কাসর ঘণ্টা বাজিয়ে রথের দড়ি টেনে পাড়ার অলিগলিতে ঘুরে বেড়ানো হয়।
রথকে কেন্দ্র করে বিভিন্ন স্থানে বিভিন্ন ধরনের খাবার ও মনোহরীর দোকান বসে। এক কথায় বহু লোকের সমাগমে দিনটি আনন্দমুখর হয়ে ওঠে। উল্লেখযোগ্য রথযাত্রা ও আন্তর্জাতিক দৃষ্টান্ত। পুরীর রথযাত্রা যেমন সর্বাধিক প্রসিদ্ধ রথযাত্রা, তেমনি পশ্চিমবঙ্গের মাহেশের রথযাত্রা বিশ্বের দ্বিতীয় বৃহত্তম। এছাড়া পূর্ব মেদিনীপুরের মহিষাদল, গুপ্তিপাড়ার বৃন্দাবনচন্দ্র মঠের রথ, কলকাতার রথ, ইস্কনের রথ প্রভৃতি বিখ্যাত। বর্তমানে বিশ্বব্যাপী একশোরও বেশি শহরে এই রথযাত্রা পালিত হয়। যেমন উদাহরণস্বরূপ বলা যেতে পারে মার্কিন যুক্তরাষ্ট্রের রথযাত্রা, রাশিয়ার রথযাত্রা, সুরিনামের রথযাত্রা পালন ইত্যাদি শহরে রথযাত্রা পালিত হয়। উপসংহার। উপসংহার। সর্বোপরি সমাজের ধনী দরিদ্র, উঁচু নিচু প্রভৃতি শ্রেণীর মানুষ একই সাথে রশ্মিতে টান দিয়ে প্রগতির চাকাকে এগিয়ে নিয়ে যায়। রথযাত্রা হল সমাজের চাকাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার প্রতীক।